মোশারফ করিম একের পর এক মাস্টারপিস উপহার দিয়ে চলেছেন, সময়টা যেন তারই। তার পরবর্তী ছবি Hubba ভারতের পাশাপাশি Bangladesh এও মুক্তি পেতে চলেছে। পরিচালক হিসেবে রয়েছেন ব্রাত্য বসু, যিনি একাধারে নাট্যকার, অভিনেতা, রাজনীতিবিদ এবং পরিচালক। Hubba চলচ্চিত্রটি সুপ্রতিম সরকারের লেখা আবার গোয়েন্দা পীঠের 7টি সলভড কেসের প্রথম গল্প Shyamal ভালো আছেন অবলম্বনে, যার বিষয়বস্তু হচ্ছে দাউদ ইব্রাহিম অফ হুগলি, অর্থাৎ Bangla র এক কুখ্যাত গ্যাংস্টারের জীবনী। কাস্ট হিসেবে দেখতে পাওয়া যাবে Mosharraf Karim as Hubba Shyamal, Indranil Sengupta as CID police officer. Hubba Shyamal মূলত দরিদ্র পরিবার থেকে উঠে আসা 90 দশকের হুগলি জেলার এক কুখ্যাত গ্যাংস্টার, যে খুন, নারী পাচার, ড্রাগস প্রভৃতি মামলার সাথে জড়িয়ে পড়ে। 2005-এ সল্টলেক থেকে একবার গ্রেপ্তারও হয়, তবে এর আগেও বহুবার গ্রেপ্তার হয়েছে, কিন্তু জামিনে ছাড়া পেয়ে যায়। পরবর্তীতে সে ভোটে দাঁড়াতে যায় এবং 2011 সালের জুন মাস নাগাদ 3 দিনের জন্য নিখোঁজ হয়ে যায় এবং মৃতদেহ উদ্ধার করা হয় হুগলি বৈদ্যবাটি খাল থেকে। এই 30 বছরের জার্নি অবলম্বনে এই গল্পটি সাজানো হয়েছে। প্রায় 28 দিনের শুট শেষ হয়েছে, যেটি মূলত Kolkata র আশেপাশে দমদম, রাজারহাট এবং হুগলিতে করা হয়েছে। এই ছবি 2024-এর জানুয়ারি মাসের 19 তারিখে মুক্তির সম্ভাবনা রয়েছে। এই চলচ্চিত্রের একটি Trailer ও মুক্তি পেয়েছে, যেখানে মোশারফ করিমের তাক লাগানো অভিনয়, সংলাপের ঝাঁজ, অ্যাকশন, পুলিশের দাপট, অপরাধ জগৎ, কমেডি সব মিলিয়ে রোমাঞ্চে ভরপুর এবং আশা করা যায় ছবিটি ভালো হতে চলেছে। Hubba চলচ্চিত্রটি মূলত কমার্শিয়াল, ক্রাইম থ্রিলার এবং কমেডি ধর্মী চলচ্চিত্র, যার প্রযোজক হিসেবে রয়েছেন ফিরদৌসুল হাসান। এটি ব্রাত্য বসু পরিচালিত পঞ্চম চলচ্চিত্র এবং মোশারফ করিমের সাথে দ্বিতীয় কাজ। মোশারফ করিম 2021-এ ব্রাত্য বসু পরিচালিত ডিকশনারি চলচ্চিত্রের মাধ্যমে টলিউড ইন্ডাস্ট্রিতে অভিষেক করে। 90 দশকের শুরুতে মঞ্চ নাটক থেকে শুরু করে আজ প্রায় 25 বছর ধরে মোশারফ করিম অভিনয় জগতে রয়েছেন। দেখা যাক তার এই চলচ্চিত্রটি কেমন হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।